এক গভীর সবুজ জঙ্গলে থাকত একটি বিশাল হাতি। সে ছিল খুব শক্তিশালী আর অহংকারী। জঙ্গলের পথে হাঁটার সময় সে কখনো গাছ ভাঙত, কখনো ছোট প্রাণীদের বাসা নষ্ট করে ফেলত। একই জঙ্গলে থাকত একটি ছোট ইঁদুর। আকারে ছোট হলেও সে ছিল খুব বুদ্ধিমান ও দয়ালু। একদিন সে সাহস করে হাতিটিকে বলল, বড় এবং শক্তিশালী হলে সবার প্রতি দয়া দেখানো আরও বেশি দরকার। হাতি হেসে উড়িয়ে দিল কথাটা। তার মনে হল, ছোট ইঁদুরের কথা গুরুত্ব দেওয়ার মতো নয়। কিছুদিন পর জঙ্গলে শিকারীরা এল। তারা মজবুত জাল পেতে হাতিটিকে ধরে ফেলল। হাতি যতই শক্তি লাগাক, জাল ছিঁড়তে পারল না। ভয়ে সে সাহায্যের জন্য ডাকতে লাগল। এই সময় ছোট ইঁদুরটি এগিয়ে এল। সে নিজের ধারালো দাঁত দিয়ে জালের দড়ি কাটতে শুরু করল। অল্প সময়ের মধ্যেই জাল ছিঁড়ে গেল। হাতি মুক্ত হল। হাতি লজ্জায় বলল, আমি ভুল করেছিলাম। আকার বড় হলেই যে শক্তি বেশি হয় তা নয়। ইঁদুরটি হাসল। জঙ্গল আবার শান্ত হল, আর হাতি সেদিন থেকে সবাইকে সম্মান করতে শিখল। এই গল্পের শিক্ষা: বড় বা ছোট নয়, ভালো মন ও বুদ্ধি আসল শক্তি।